বাড়িতে থাকা পুরনো মোবাইল নিয়ে আসুন আমাদের এই দা কলকাতা ইলেকট্রনিকে এসে আপনারা সাথে নিয়ে যান নতুন ফোন। তো বোন আমাদের এখানে এই ফোনগুলো এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে এসছে। তো বোন কোথা থেকে এসছো?
বিরাটি থেকে।
তো
বিরাটি থেকে একেবারে দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর। বোন এসছে এক্স টু হান্ড্রেড এফই নিতে, zero down payment no cost E M I, zero down payment no cost E M I. সাথে আমরা বোনকে গিফট দিচ্ছি পিজনের পিজনের ইন্ডাকশান ওভেন, পিজনের ইন্ডাকশান ওভেন।
ইন্ডাকশন, ওরে সাবাস,
আমরা যেটা বলি কিন্তু আমরা মিথ্যে বলি না। তো আপনারাও আসুন আমাদেরকে বিশ্বাস করে ট্রাস্ট করে।
বাহ! বোনের হাতে তুলে দাও।
বোতে
এবার হবে আনবক্সিং। ভিভো দেখি, দেখিয়ে দাও কি নিলে।
এক্স টু Hundred FE.
X two hundred FE, বাহ
তো বোন হ্যাপি তো? সব জায়গা থেকে এখানে এসছো কি করতে?
একদম। এখানে লোকের মুখে শুনলাম অনেক অফার দেওয়া হচ্ছে, সমস্ত ফোনের উপর অনেক সুন্দর সুন্দর গিফট দেওয়া হচ্ছে, সেটা
হ্যাঁ হ্যাঁ, বা
বাহ।
শুনে এখানে।
আমরা এখানে সবসময় দিই। এটা আমাদের তো নতুন সেকেন্ড শপ, আমাদের পেছনেও একটা শপ আছে আপনাদের পোস্ট অফিসের সামনে, আপনারা জানেন, আমি আগের ভিডিওতেও এসেছি।